ভাইরে ভাই, জীবনে প্রথমবারের জন্য Free Fire Max খেলতে চলেছি। কি স্মুথ গেম প্লে রে, গুলি ইনিমির পাছায় মারলেও ঘুরে ফিরে মাথায় যেই লাগতেছে। সেই পিনিকি পরে Solo vs Squad খেলতে চলে গেছি, বুঝতে পারছো? তার উপরে আমি একজন গাড়ির প্লেয়ার, মানে মানে কি কি বলে ফেললাম রে, ওই যে টপ স্কোর থাকলে ওদের কি বলে যেন, কি মাস্টার, গাড়ি মাস্টারের প্লেয়ার আমি একজন, মানে সম্মান দিতে শেখ। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক। ওহ, এতদিন পর জরিনারটা মনের মতো কাজ করেছে, প্লেনটা একটা অরিজিনাল কালার করে দিয়ে গেছে। আগের প্লেনগুলোর কালার দেখলে মনে হতো পাখি হেঁকে দিয়ে দৌড় মেরেছে, লাল নীল বেগুনি কি একটা জঘন্য কালারটা অরিজিনাল অরিজিনাল ফিল এনে দিচ্ছে। এই ওই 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 মানে গেরিনার প্রশংসাও করা যাবে না, একটুখানি গেরিনার প্রশংসা করেছি পাশায় লাত্তি মেরে প্লেনতে ফেলাই দিয়েছে। কিন্তু এই ব্যাটার নাম টারজানের মতো দাঁড়াই রয়েছে কেন? ওরা তো তুই এখনই শীতে পড়বি, এসছে ফ্রি ফায়ারে যে কুজো হয়ে বসে থাকে ওইটাই বেশি ভালো লাগে। যাই হোক, শুয়ে পড়েছি, এই স্টাইলটা মোটামুটি ঠিকই আছে। ওরে বাবা, ওইটা আবার উড়ে চলে গেল, বেশ ব্যাপক লাগলো তো দেখতে। এক স্কোয়াড আমার সাথে নামছে, কিন্তু আমি আজকে কোনো ভয় পাবো না, কারণ আমি কিন্তু Free Fire Max খেলতে চলেছি। তার মধ্যে পেয়ে গেলাম দুই বিসি, তার মানে ইনিমির বিসি আজকে কান্দে তুলে দিছি। যাই হোক, সামনে তিনটে নামছে, আর আমি ভেজ হেলমেট ছাড়া যেই স্টাইলে দৌড়ে যাচ্ছি, তোমরা দেখে হয়তো মনে করছো বাবারে বাবা আমি কি লেভেলের প্রো প্লেয়ার, কিন্তু আমি তো বুঝতে পারছি যে আমার মনে যে কতটা ভয় লাগছে। ওরে ওরে, এক বেটা নেট চলে গেছে রে, ফাঁক, তাহলে এইটারই ঘা দেবো রে আজকে, এইটারই ওয়ান ট্যাপ ঘা দেবো। নেট চলে গেছে না, আহ বাকিগুলো মিলির দিকে চলে গেছে, এটাই সুযোগ, ওয়ান ট্যাপ। এইবার এবার এই রে, ওরে না রে না রে, মিলি যায়নি রে, সব করা বেটা এখানে। ওরে বাবারে বাবা, এটা কি ওয়ান ট্যাপ মারলাম রে? এটা এটা কি এটারই কি ওয়ান ট্যাপ বলে? মানে আন্দাজে ধরে টেনে দিলাম আর লাল লাল হয়ে গেল, এটাই মানে। এইবার দেখো ওয়ান ট্যাপ কারে বলে রে, ওফ কি লাল, উফ কি খেলা রে ভাই, আমি নিজের খেলা দেখে নিজেই ক্রাশ খাচ্ছি। কিরে, আর আর একটা এনিমি কোন দিক গেল? আর একটা কি আছে? এই পাঁচ রাউন্ড পাইছি, পাঁচ রাউন্ড। ওরে রে পালাচ্ছে পালাচ্ছে, ওরে বাবা রে বাবা, বেটা যখন দেখেছে পরিস্থিতি গরম, পাশার কাপড় মাথায় তুলে মিলির দিকে দৌড়। কিন্তু আমি এত ভালো প্লেয়ার না তো চান্দু, ঠিক আছে দাঁড়াও, এই কিলটাও কনফার্ম দিয়ে দিয়া। সব হেড শট রে, দেখলে নিজের জাহানটাই ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার ভেস্টটা একটু লোহা বানায়নি, বাহ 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 বাহ। এরপরে বসে একটু ঘুটাঘুটি করে দিল আর ভেজ আমার লোহা হয়ে গেল। ও হেভি অ্যানিমেশন তো। এই ব্যাটার চান্দের দেশের টিকিটটা হাতে ধরায় দিয়েছি, এবার আমি চলে যাবো পুরো পিকের। কিরে ও বাবা, চাকু হাতে নিলি তো পাশার কাপড় মাথায় তুলে ক্যারেক্টার ভেঙে চুরে দৌড়চ্ছে। ছোটবেলায় কুত্তার তাবর খালি যেরকম ভেঙে চুরে দৌড়াতাম, ক্যারেক্টার ঠিক সেইভাবে দৌড়চ্ছে। এই একটা একটা সুন্দরী পাইছি, এর আজকে তিন দেশের মার দেবো। এই হচ্ছে আমেরিকান মার, এই হচ্ছে চাইনা মার, এইবার বাংলাদেশি। ও ওরে বাবারে, বাংলাদেশি মার খেয়েছে রে সুন্দরী, এরই নাম বাংলাদেশের মায়ের। ভাই রে ভাই, করোনা বাংলাদেশে এসে সুবিধা করতে পারিনি, সেই জায়গায় তোমার দিছি বাংলাদেশি মায়ের, ওনলি রেড ডট, মাথা ফাতা থাকবে না। যাই হোক, ভিডিওটা এখানে হালকা করে একটু কাট করে দিই, নাহলে বোরিং হয়ে যাবা। এইবার দেখো, ভুলে ভালে দুটো হেডশট মেরে নিজেরা একটু বেশি প্রো প্লেয়ার মনে হচ্ছিল, তাই শটগানের মাত্র দুটো এমন এই এক স্কোয়াড মারতে দৌড়চ্ছি।
সামনে পুরো এক স্কোয়াড, দাঁড়াও ওই যে পাইছি, এবার মা দেবো। এই কিরে কিরে কনতে পারে, ওরে বাবার এই পাশ থেকে এনিমি, এই শটগানে এমন শেষ কোন দিক পালাবো। ওরে বাবারে samurai samurai big big fan big big pant half pant জাঙ্গিয়া সব কিছু আমার এই যাত্রায় ছেড়ে দাও, আমি ভেঙে চুরে পালাই। ওরে বাবারে আমি এখন পালাবো, আমি আরো জোরে পালাবো, আমি ভেঙে চুরে দৌড় মারবো। বাবারে বাবা কি ভুল কাজ করিলাম রে, দৌড়তে দৌড়তে মারতে গেলাম, এখন লাফাতে লাফাতে ভেঙে চুরে দৌড়চ্ছি। এই হচ্ছে বাঙালির খেলমা। ঠান্ডা মাথায় যাবে, পিছন দিয়ে একটা গুঁতো দিয়ে অশান্তি পাকাই দিয়ে ভেঙে চুরে দৌড়, এই হচ্ছে বাঙালির স্বভাব, ঠিক আছে? খালি মানুষের খুঁজা দিতে পারে। যাই হোক, এইখান থেকে আমি শটগানের অ্যামো পেয়ে গিয়েছি। এবার সামুরাইয়ের খবর আছে, তখন নাই বিগ প্যান্ট হাফ প্যান্ট জাঙ্গিয়ার দুহাই দিয়ে ভেঙে চুরে পলাইলাম। এইবার আর পলাবো না, কারণ আমার কাছে শটগানের যথেষ্ট অ্যামো আছে। ওরে বাবারে, পুরো স্কোয়াডটাই ঘরের মধ্যে এখন পাকায় কিভাবে ফেলি দেখো, ঘরের মধ্যে দিয়ে পাইছি এক ব্যাটারে মারবো। ওরে বাবারে, এর কিলটা কনফার্ম করে দিয়ে যেতে হবে না, হিল দিয়ে দেবে। ওরে বাবা, এক স্কোয়াড মেরে আমার সেকে মেকে ধরেছে, পালাও। একটা কিল কনফার্ম করে দিয়েছে, আর থাকলো তিনটে, ঠিক আছে? এইবার আমি যেই কাজটা করবো, আবার একটু এমনিতে পাকাই যে আবার ওইখানে যে দাঁড়ায় থাকবো, এই পাশে গুড়াই চাপনির পর দাঁড়ায় থাকবো। পরিস্থিতি ঠান্ডা হলে আবার যে এইবার আবার যে একটার ঘুলট পাকায় দিয়ে আসবো, পাইছি পালাচ্ছে পালাচ্ছে, এই কিলটা কনফার্ম করে দিয়ে যেতে হবে, কিল কনফার্ম। ওরে সামুরাই চলে এসেছে, ওরে বাবারে সামুরাইয়ের কি মার দিল রে, ও বাবারে আমার ফেটে গেছে পিছন, আমার ফেটে গেছে। ওরে সামুরাই দিছি হেডশট, কিন্তু এ মরে না কেন? এর কি ইলাস্টিক বডি নাকি, মারতেছি মরে না। আমার কাছে গুলওয়াল শেষ, আমি একটা মেডকিট করতে পারবো না? না না করা যাবে না মেডকিট। সামুরাই আর তার সঙ্গী কিভাবে দৌড়ে আসছে, ওরে ভেঙে চুরে পালাই রে ভাই, যেমনি সেমনি পালাবো আমি এখন। এই যে আমি দৌড়চ্ছি, কেউ ভেবো না আমি বটটাই পালাচ্ছি, আসলে এটা একটা খেলার আর্ট বন্ধুরা। একটা স্কোয়াডের ঘুরাই ঘুরাই মারায় সবাই পারে না, ঠিক আছে? যদি আমি ভয়তেই পালাচ্ছি, কিন্তু এই সামুরাই বেটা এইবারই তুমি শেষ শেষ শেষ, আবারও দুটো মারলাম মরে না। এ এ ভেস পরে আসেনি বন্ধুরা, এ কোন জায়গাতে কুড়োয় ঠুরে একটা লোহা গায়ে দিয়ে চলে এসেছে, আকাশে আবার দিয়া সিরিক মারছে। ওই বাবার এদিকে আমার শটগানে এমন শেষ, আমি আবার চাকু পিছনে নিয়ে পুঙা অব্দ করে ভেঙে চুরে দৌড়। এইবার দেখি শটগান, ও এইবার শটগানে একদম একের এমো পাইছি, মানে ব্যাগ ভর্তি করে নিয়েছি। এইবার সামুরাইয়ের দিন শেষ, আমি বুঝতে পেরেছি, আর সামুরাই বাঁচলো না, আর আমি বাঁচতে দিলামও না। ওই ফ্ল্যাশ ব্যাং মেরে কোনো লাভ নেই, এবার তোমার সাথে ফেস টু ফেস একটা ফাইট হবে, ঠিক আছে? সামনে ওরে রে, ওই বিকিনি সুন্দরী, এটা হচ্ছে ডুয়া পার্টনার। এই ডুয়ো পার্টনারটার আগে মেরে দিই, তারপরে এ মনে করো সামুরাইয়ের কান মাথা ঝালাপালা করে দেবে, রিভাইভ দেও রিভাইভ দেও বলতে বলতে মেরে দিছি। এইবার দেখো সামুরাই আর খেলাই দেখাতে পারবে না, কারণ ওইদিকে ডুয়ো পার্টনার বলছে আমাকে রিভাইভ দেও না বাবু, বাবু আমাকে রিভাইভ দেও না। কিন্তু এইবার সামুরাই তোমার দিন শেষ, ঠিক আছে? কারণ ওই যখনই মেয়ে মানুষের কথা শুনবে তখনই তোমার দিন শেষ। ও ভাই এই স্কোয়াডটা মারতে যে আমার মাথার ঘাম পুরো পাছায় চলে গিয়েছে। এবার একটু ইমোট দিয়ে নি। প্রচুর জ্বালাইছো ভাই তোমরা, প্রচুর জ্বালাইছো।
সেই তখন ধরে জ্বালায় যাচ্ছে। এবার ভিডিওটা কিন্তু হালকা করে কাটিং করে দিই। বাহ কায়দা, আমি একদিন পই পই করে বলে দিয়েছি আমার সামনে প্রেম প্রীতি করা যাবে না, অর্থাৎ রিভাইভ দেওয়া যাবে না। আমার নিজের জীবনে প্রেম হয়নি, আমি কারোর প্রেমও করতে দিইনি, বাম হাত ঠেলে দিতাম। এখন দেখো এদের মধ্যে কিভাবে ডান হাত ঠেলে দিই। দাঁড়াও দাঁড়াও, একটা বাইরে আস। এই কিরে কিরে, আন্দাজে মারলাম, হেডশট লেগে গেল কি? না না, বুঝতে দিলে হবে না। ও কি হেডশট রে, কি হেডশট! আমি পুরো প্লেয়ার, আমি one tap player, রিয়াকশন হবে। ও একটু বেশি রিয়াকশন দিয়ে ফেলাচ্ছে। যাই হোক, এইবার এর মধ্যে দাঁড়ায় থাকবো, এই ব্যাটা রিভাইভ দিতে পারবে না তুমি যতই প্যাকিং করো। এইবার নাড়ুটা কিভাবে চালান করে দেখো, ওরে কি থ্রোয়িং রে, কি সুন্দরভাবে ওর ভিতরে চলে গেল, গেল সান্দু। এইবার রিভাইভ দিবা না, দিবা না রিভাইভ, প্যাক করে রিভাইভ দিবা না? দাও দাও রিভাইভ দাও দাও। আমি বাঙালি, আমার কাটি করা স্বভাব। আমার সামনে ভালো জিনিস হলে আমি সহ্যই করতে পারি না, পিছন থেকে আস্তে করে কাটি করে দিয়ে ভেঙে চুরে দৌড় দিলাম তো দিলাম। এইবার দেখো বন্ধুরা, কিল করে ফেলেছি কতগুলো, আর মাত্র দশ জন বাকি রয়েছে। আজকে যে কিল কতগুলো করবো, আর যে কোনো মূল্যে বুয়া আজকে আমি নেবই। দরকার হয় আবডালে ফেলা ইনিমির পা জড়ায় ধরবো যে আমার বুয়াটা দিয়ে দাও, তাও বুয়া আমি আজকে নিয়েই ছাড়বো। কিন্তু আশেপাশে তো কোনো ইনিমিরও গন্ধ পাচ্ছি না। দাঁড়াও তো দেখি এর মধ্যে কোনো ব্যাটা রিভাইভ দিতে ঢুকলো কিনা। এই ঢুকেছে ঢুকেছে ঢুকেছে, দাঁড়াও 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 দাঁড়াও, ওরে দুটো বার, এ বেটা তোর দুটো বাড়ি দিয়ে দিছি, তুই পালা, তুই রিভাইভ দেওয়ার চিন্তায় রয়েছিস কে? তোর পিঠে দুটো গুঁতো পড়লো টের পাস না, দাঁড়া পালাতে। ওরে বাবারে, খালি red dot, only red dot. আমি না অনেক ভালো প্লেয়ার হয়ে গিয়েছি, তোমরা যাই বলো তাই বলো, নিজের ঢোল নিজে পিঠের ঢোল ছিঁড়ে ফেলাই। তাও আমি নিজের প্রো প্লেয়ার দাবি করেই যাবো। এই উপরতে ইনিমি নামছে রে, দাঁড়াও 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 দাঁড়াও, এই হেডশট লাগলো না রে। নিজের খানিকক্ষণের জন্য রক এফের ছোট ভাই উড়ন্ত এফেফ মনে হচ্ছিল যে নামতে নামতেই বোধহয় হেডশট দিয়ে দেবো, কিন্তু মানে কি আর কব, লাগলো না তো। যাক সমস্যা নেই। এখন দেখা যাক চারিপাশে ইনিমি, এর মাঝখান থেকে আমাকে কি করতে হবে জানো, আরো কয়েকটা কিল নিয়ে বুয়াটা নিয়ে আসতে হবে, কিন্তু ওয়ান ট্যাপ লাগছে না। যাই হোক, প্রত্যেকবার কি আর ভুলে ভালে ওয়ান ট্যাপ লাগে, একটা দুটো নয় ভাগ্যের চক্করে লেগে যায়, ও কোনো ব্যাপার না। এখন আমার যেই কাজটা করতে হবে, সামনে ঘরের মধ্যে যে করে হোক ঢুকতে হবে। ঘরের মধ্যে ঢুকে গেলাম মানে আমি বুইয়া বুইয়া পেয়ে যাবো, মানে ধরে নাও ওই এক এক বেটা পালাচ্ছে, দিছি এটা ডাউন করে দিছি, এটা কিল কনফার্ম করে দিতে হবে, কিল রাখা যাবে না। ওরে ওরে বাবারে, একটা আগলা পাগলা সুন্দরী চলে এসেছে, আগলা পাগলা সুন্দরী একটা শট দিয়ে দিয়েছে, আর শরীরে কিচ্ছু নেই। এবার আরেকটা মারবো, ব্যাস ক্লিয়ার। বাবারে বাবা, সলো ভার্সেস স্কোয়াডে চোদ্দটা কিল করে ফেলাইছি, চৌত্রিশের উপরে স্কোর নেই। এই এদিকে জোন আবার পাশায় এমন জোরে জোরে কারেন্ট মারছে, পাশা সিলিক মেরে উঠছে। যাই হোক, সামনে এখন তিনটে এনিমি আছে, তিনটে একই স্কোয়াডের ঘাপলা, বুঝতে পারছি আমি। এখন আমার যে করে হোক জোনে যেতে হবে, কিন্তু আমার এখন একটা ডিসিশন নিতে হবে যে আমি কি এদের সাথে পারবো। নিজের মান সম্মান আর কত ডুবো, ফাইট একটা করেই দেখি। দাঁড়াও, শরীরের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে, সামনে তিনটে এনিমি, হাতে মাত্র তিনটে গুলো। ওরে বাবারে, যেমনি সেমনি বোম মারছে। ওরে আমার আমারে আর মারিস নে, আমি কোন দিক পালাবো, আমি একটা হলেও ডাউন করে মরবো। দাঁড়া দাঁড়া, দেখি দেখি কমনি কমনি, ওরে দিছি একটা ডাউন করে, ক্লিয়ার। আসলে আমি পারতাম বুয়া করতে, কিন্তু ইচ্ছা করে বুয়া করলাম না। এই এনিমিগুলো দেখে মায়া হলো, এরা তো বট প্লেয়ার, জীবনে বুয়া পায় না, তাই ভাবলাম এদেরই বুয়া দিয়ে দিই, কারণ আমি তো প্রতিনিয়ত বুয়া পাই, মানে ম্যাচে খেললেই আমি বুয়া পাই, যদিও বিগত এক মাস ধরে বুয়া পাইনি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। দেখতেই পাচ্ছ চোদ্দটা কিল করে ফেলেছি। এখন লাইক দেখো, আটটা লাইক পেয়ে গিয়েছি, কি আর কব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো, আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ লোল গেমারের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে একলে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.